Hello everyone, welcome back to my channel sh parivar vlog. Guys, আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে, কেননা আজকে আমরা যাইতেছি একটা মোবাইল ফোন কেনার জন্য। আজকে আমরা কি কোম্পানির মোবাইল কিনবো আর এটা কার জন্য কিনবো সেটা হয়তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো সেজন্য গাইজ আমরা বাসা থেকে বের হয়ে গেলাম আর এই মুহূর্তে ধর্মনগরে চলে আসলাম। ধর্মনগর আসার পর গাইজ আমাদের বাইকটা পার্কিং করে এই মুহূর্তে আমরা যাইতেছি মোবাইলের দোকানে। ধর্মনগরে গাইজ অফিস টিল্লাতে মোবাইলের দোকান অনেকগুলো আছে, তো এখানে একটি মোবাইলের দোকানে আমরা যাবো। তো গাইজ ফাইনালি চলে আসলাম আমরা একটি মোবাইলের দোকানে। এখানে আসার আগে আমরা অনলাইন চেক করে আসছিলাম, তো বাইকে নাম বলেছি, ভাই আমাদেরকে ফোন দেখাইতেছে। আমরা চাইলে কিন্তু গাইজ অনলাইন থেকেও নিতে পারতাম, কিন্তু অনলাইন থেকে নিলে আসলে সময় লাগবে, আমাদের হাতে সময় কম, সেজন্য দোকানে চলে আসলাম। কিন্তু এখানে এসেও গাইজ সমস্যায় পড়ে গেলাম, কারণ অনলাইন যেই রেটটা আমরা দেখেছিলাম এখানে আসার পর প্রাইস তার থেকে অনেক বেশি বলতেছে। আমার হাতে যেই ফোনটা দেখতে পারতেছেন এই ফোনটা হলো Poco C55। এই ফোনটার প্রাইস আমরা অনলাইন দেখেছিলাম 6500 টাকা, কিন্তু দোকানে আসার পর আমাদেরকে বলতেছে 8000 টাকা। অনলাইনের প্রাইস থেকে প্রায় 1500 টাকা বাড়িয়ে বলতেছে। আমাদের হাতে সময় কম থাকার কারণে গাইজ আমরা ওকে 7000 টাকা দিব বলেছি, মানে অনলাইন থেকে 500 টাকা বেশি দিব বলেছি, কিন্তু ভাই আমাদেরকে ফোনটা দিল না। আর যখনই গাইজ ওর সাথে আমাদের প্রাইস নিয়ে সমস্যা হলো তখনই আমাদেরকে আর ভিডিও করতেও দেয় নাই, বলেছে ভাই আর ভিডিও করতে পারবে না, তোমরা ভিডিও বন্ধ করো। সেজন্য গাইজ এখান থেকে আর ফোনটা নিলাম না, এখান থেকে আমরা বের হয়ে আমরা আরেকটি দোকানে চলে আসলাম। আর এই দোকানটা হলো গাইজ আমার একটি বাগনি দামানের দোকান আর কি। আর ফার্স্ট টাইম আমার মনেই ছিল না গাইজ আমার এই মামার দোকানটা এখানে আছে। ওই দোকান থেকে বের হওয়ার পরই ওনাকে দেখতে পারলাম, তারপর এখানে চলে আসলাম। তো ওনার দোকানে আসার পর গাইজ আমাদেরকে ফোন দেখাইতেছে, তো আমরা ফোন দেখতেছি। তো আমার হাতে দেখতে পারতেছেন দুইটা ফোন, তো দুইটা ফোনের মধ্যে একটা হলো Poco C55 আর একটা হলো রেডমির কি জানি ফোন আমাদেরকে দেখাইতেছেন। আর ওনার দোকানে আসলে ওপেন করা বক্স ছিল দুইটা, তো সেজন্য আমাদেরকে ওপেন করে দেখাইতেছেন। আর এই ফোনটা দেখতেছি গাইজ, এটা কিন্তু আমার জন্য না, এটা হলো সানি ভাইয়ের জন্য, কারণ সানি ভাইয়ের ফোন আজকে থেকে 3-4 দিন আগে মানে খারাপ হয়ে গেছে আর কি, সেজন্যই সানি ভাইয়ের জন্যই ফোন কিনতে আসলাম। কিন্তু মামা আমাদেরকে বলতেছে ওই আমরা যেই ফোনটা দেখতেছি ওই ফোন থেকে রেডমির ফোনটা ভালো হবে। আর এটা অবশ্যই গাইজ রেডমির ফোনটা ভালো হবে সেটা আমরাও বুঝতেছি, কিন্তু আমরা দুইজন ভাবলাম গাইজ আমরা রেডমির ফোন প্রায় আগে আরো অনেকটা ইউজ করেছি, কিন্তু ওই ফোনটা আসলে ইউজ করা হয় নাই, আর সেজন্য গাইজ আমরা Poco C55 ওই ফোনটাই নিয়ে নিলাম। তো দেখতে পারতেছেন মোবাইলটা অন হয়ে গেছে। এই মুহূর্তে আমি ক্যামেরা চেক করতেছি, আসলে ক্যামেরাটাও কিন্তু এই প্রাইসের মধ্যে অনেক বেটার। আমার মনে হয় কম প্রাইসের মধ্যে রেডমির ফোন থেকে এই ফোনের ক্যামেরাটা কিছুটা বেটার আছে। এই ফোনটার র্যাম হলো গাইজ 4 GB আর এটার স্টোরেজ হলো 64 GB। আর এই ফোনটা গাইজ সানি ভাই রাফ ইউজের জন্য কিনতেছে, তো সেই হিসাবে আমার কাছে মোটামুটি ঠিকঠাকই লাগতেছে। তো যাই হোক গাইজ ফাইনালি আমরা এই ফোনটাই নিয়ে নিলাম। আর আপনারাও যদি ফোন কিনতে চান তাহলে অবশ্যই আমার এই মামার দোকানে যাইতে পারেন, মোটামুটি আপনাদেরকে অনলাইনের প্রাইসেই ফোন দিয়ে দিবে। আর এইদিকে দেখেন গাইজ সানি ভাই কিন্তু ফোন নিয়ে অনেক হ্যাপি হয়ে গেছে, দেখতেছেন ফোন নিয়ে কিভাবে হাসতেছে। তো যাই হোক গাইজ আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, টাটা।